নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে তেলাপিয়া মাছের তেল ঝাল। এজন্য আমি দেখো বাজার থেকে বেশ তাজা দেখে পাঁচটা তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আর মাছগুলো কেটে খুব সুন্দর করে ধুয়ে জলটাও ঝরিয়ে নিয়েছি। প্রথমেই মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর এজন্য দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিতে হবে কিছুটা সর্ষের তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা ভাজার সময় ছিটবে না। নুন, হলুদ, সর্ষের তেলটা খুব ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। তো আমি মাখিয়ে নিচ্ছি। সব মাছগুলো এখানে মাখানো হয়ে গেছে। এবারে মাছটা ভাজার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে মাছটা ভাজার সময় লেগে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য নুন। এতে করে মাছটা ভাজার সময় কড়াইতে লেগে থাকবে না। নুনটা দিয়ে একটু নেড়ে দিয়ে মাছ ভাজার জন্য দিয়ে দিতে হবে। তো আমি এখানে মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুটি মাছ দিয়ে দিয়েছি। এর এক পিঠটা মিডিয়াম আঁচে রেখে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। দেখো মাছের গায়ে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার অপর পিঠ উল্টে দিতে হবে। আর অপর পিঠ উল্টেও কিন্তু ঠিক একইভাবে ভেজে নিতে হবে। তো আমি মাছের দু পিঠটাই বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজার সময় আঁচটা কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, তাহলে মাছটা উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। এজন্য মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে। প্রথম যে মাছগুলো আমি ভাজার জন্য দিয়েছিলাম ওগুলো একটা থালায় নামিয়ে নিয়েছি। এবারে বাকি যে মাছটা রয়েছে ও মাছটা ভাজার জন্য দিয়ে দিয়েছি। এগুলোও কিন্তু ঠিক একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। তো সব মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে মাছটা রান্নার জন্য একটা বাটা মশলা করে নিতে হবে। আর এখানে দেখো বাটা মশলা হিসেবে নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত, দু চামচ কালো সর্ষে, এক টুকরো আদা, আর রয়েছে তিনটে কাঁচা লঙ্কা। এটা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে দু থেকে তিন মিনিট। তোমাদের কাছে যদি সময় বেশি থাকে তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলে মশলাটা করার সময় তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওটা একসাথে করে নিচ্ছি। আর এইদিকে দেখো রয়েছে টমেটো, বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা আলাদা পেস্ট করে নিচ্ছি আর এই মশলাগুলো একসাথে পেস্ট করে নিচ্ছি।
এবারে মাছটা রান্নার জন্য মাছ ভাজার যে তেল রয়েছে ওই তেলে দিয়ে দিতে হবে জিরা ফোড়ন, দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিতে হবে আদা, কাঁচা লঙ্কা, সর্ষে এবং পোস্ত। বাটা মশলাটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে যাতে তেলটা ছেড়ে দেয়। কিছুক্ষণ ভাজার পরে কাঁচা গন্ধটা ছেড়ে গেলে এখানে দিয়ে দিতে হবে টমেটো বাটা। আমি এখানে টমেটো বাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু টমেটো ছোট ছোট করে কেটেও ব্যবহার করতে পারো। টমেটো বাটাটা দেওয়ার পরে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে, যেহেতু টমেটোতে প্রচুর পরিমাণে জল থাকে, জলটা পুরো টানিয়ে নিতে হবে, মানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। তো আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়েছি। এবারে আরও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। তো মশলাটা কিন্তু আমার এখানে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসছে। এবারে এখানে ঝোলের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু মাছের তেল ঝাল করবো এজন্য জলের পরিমাণটা বেশি দেব না, আমি এখানে এক মগ মতো জল দিয়ে দিয়েছি। এবারে কিন্তু জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তো ফুটিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা টকবক করে যখন ফুটে উঠবে ঠিক তখনই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচটি মাছ নিয়েছিলাম, তো পাঁচটি মাছ আমি দিচ্ছি না, চারটি মাছ দেব। একটা মাছ ভাজা রেখে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে খুন্তির সাহায্যে একটু বেশ ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিতে হবে ঝোলের সাথে। ঝোলের সাথে মিশিয়ে একটু সময় নিয়ে মাছটা ফুটিয়ে নিতে হবে, প্রায় চার থেকে পাঁচ মিনিট হাই আঁচে রেখে ফুটিয়ে নিতে হবে। মাছের ঝোলটা যখন গাঢ় একটা ভাব হয়ে আসবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে গরম মশলা। তো আমি একটা চামচের হাফ চামচ গরম মশলা দিয়েছি। তোমাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতা ব্যবহার করতে পারো, আমাদের কাছে আমার ছিল না তাই ব্যবহার করতে পারিনি।
এবারে গরম মশলাটা একটু মাছের ঝোলের সাথে মিশিয়ে গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার ফলে মাছের রেসিপিটা আরও ভীষণ টেস্টি হবে। তো দেখো মাছের তেল ঝাল আমার তৈরি হয়ে গেছে। তেলাপিয়া মাছের তেল ঝাল এইভাবে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
নব্বই ডিগ্রি করলে আমরা কি লাগবো? আগে নব্বই ডিগ্রি আঁকা শিখবো।